শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 7টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে ওই 8:30টার মতো হয়ে যায়, তবে আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি। আর তার কারণ হচ্ছে আজকে ছিল আমার ডক্টর চেক আপ, তো সেজন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে শাশুড়ি মায়ের একটু টুকিটাকি কাজগুলো করে যাব, কারণ আজ মঙ্গলবার আর আজকে ছিল আমাদের মাস মঙ্গলবার। তো শাশুড়ি মায়ের অনেকটাই ঝামেলা আছে, যেহেতু আমি বাড়িতে থাকবো না, তো সে কারণে ভাবলাম সকালে অন্তত বাসি কাজগুলো যদি করে যেতে পারি তাহলে অনেকটাই সাহায্য হবে। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে প্রথমে আগে রুমগুলো সমস্ত ঝাড় দিয়ে নেব। তো এখন রুমগুলো ঝাড় দিয়ে তারপরে বাকি যা কিছু কাজ আছে সেগুলো করে নেব। তবে নিচে গিয়ে দেখি শাশুড়ি মা করে নিয়েছে। আসলে শাশুড়ি মা ঘুম থেকে ওই 6টার দিকে উঠেছিল, আর 6টার দিকে ঘুম থেকে উঠে নিচের সমস্ত বাসি কাজ করে নিয়েছে। আমি শুধু ওপরের সমস্ত রুমগুলোই ঝাড় দিয়ে দিয়েছি, বাকি আর কিছু আমাকে করতে হয়নি। তো যাই হোক, আমারও অনেকটা সাহায্য হলো আর শাশুড়ি মাও সময়ের মতো করে নিতে পারলো, দুজনেরই বেশ ভালো হলো। তো এখন সমস্ত দরজা জানলাগুলো লাগিয়ে দেবো। আর এই এখন বেশ কিছুদিন ধরে, মানে ওই 4-5 দিন ধরে একটা জিনিস করছি যে যখনই ঘুম থেকে উঠছি তখনই দরজা জানলাগুলো খুলে দিচ্ছি। 10 মিনিটের মতো খোলা রেখে আমার যতক্ষণ সমস্ত রুম ঝাড় দিতে সময় লাগে ততক্ষণই দরজা জানলাগুলো খুলে রেখে দিই। তারপর যেই কাজগুলো শেষ হয়ে যায়, যখনই নিচে যাই তার ঠিক আগে দরজা জানলাগুলো সমস্ত লাগিয়ে দিয়ে যায়। কারণ এই কিছুদিন ধরে এতটা পরিমাপে ছাই উঠছে, প্রচণ্ড ঘরে নোংরা হচ্ছে। তার কারণে যদি দরজা জানলাগুলো একটু লাগানো থাকে তাহলে হয়তো নোংরাটা একটু কম ঢুকবে, তাই আর কি তাড়াতাড়ির মধ্যে দরজা জানলাগুলো বন্ধ করে দিই। তারপরে একেবারে স্নান করে চলে এসেছি। আর বললামই তো আজকে মঙ্গলবার, তাই মাথাতে জল দিয়ে দিয়েছি। আর তারপরে ছাদে এসে নাইটি আর গামছাটা মেলে নেব। আর এতটা পরিমাপে রোদটা উঠেছে, এত ভালো লাগছিল যে তাড়াতাড়ির মধ্যে চুলটাও আমার শুকিয়ে যাবে আর জামা প্যান্টগুলোও শুকিয়ে যাবে। আর শাশুড়ি মা উপরে এসেছিলো পুজো করতে, যেহেতু প্রত্যেক দিন নিত্য পুজো যেমন বাড়িতে হয়, সেই নিত্য পুজো আমার শাশুড়ি মা প্রত্যেক দিন করে থাকে। তো আজকে শাশুড়ি মায়েরও তাড়াতাড়ি স্নান করা হয়ে গেছে আর আমিও ওই 8টার দিকে স্নান করে নিয়েছি।
একটা জিনিস দেখবে, কোনোদিন যদি কোথাও বাইরে যাওয়া হয় সেদিন কিন্তু তাড়াহুড়োটা একটু বেশি বেড়ে যায়। তো যাই হোক, এখন আমি সোজা ছাদের মধ্যেই আজকে হনুমান চল্লিশা আর শ্রীকৃষ্ণের 108 নাম জপ করে নেব। কারণ ঠাকুর ঘরে শাশুড়ি মা পুজো করছে, আর আমাদের ঠাকুর ঘরটা তো খুব একটা বড় নয় যে দুজন একসাথে থাকা যাবে। তো তার জন্যে ভাবলাম রোদে বসে বসে তুলসী মন্দিরের দিকে মুখ করে আমি হনুমান চল্লিশা আর শ্রীকৃষ্ণের 108 নাম জপ করে নেব। আর কদিন ধরে এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে বলতে পারো। যখন প্রথম প্রথম এই হনুমান চল্লিশা পড়ছিলাম আমি ভুলে যেতাম, ভুলে যেতাম মানে পড়াটা ভুলে যেতাম। তবে এখন যেহেতু আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই স্নান করে সময় মতো যতই আমার কাজ থাকুক বা যতই ব্যস্ত থাকি, আমি কিন্তু হনুমান চল্লিশা আর শ্রীকৃষ্ণের 108 নাম জপ করতে একদমই ভুলি না। কারণ এইটা জপ করলে আমার মনে একটা আলাদা রকমের শান্তি আসে, যেটা বেশ ভালো লাগে আমার। কারণ আমার মনে হয় এই সময়ে একটু নিজেকে ঠাকুরের সাথে যুক্ত রাখা ভালো। তো এদিকে দেখো, এখন আমি আর আমার হাজব্যান্ড বাড়ির থেকে বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে যাব বলে। আর এখন ঘড়িতে কিন্তু 8:45টার মতো বাজে, আর আমাদেরকে 9:45 কি 10টার মধ্যে পৌঁছাতে হবে। তো তার কারণে আর কি এখন আমরা বাইকে করে যাচ্ছি। আর এদিকে রাস্তার মাঝে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড টিফিন করে নিচ্ছে, যেহেতু ওর খিদে পেয়ে গেছে। আর আমার তো আজকে মঙ্গলবার, আমি বাইরের খাবার একদমই খেতে পাবো না, তাই আর কি আমি পাশে দাঁড়িয়েছিলাম। আর মঙ্গলবার তো বাইরের খাবার খাই না, প্লাস নিরামিষ খাই, অনেকেই জানো। তো তার কারণে আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেই সকাল সকাল টিফিন করে দিয়েছিল আমার জন্য 3টে পরোটা আর আলু ভাজা। তো সেগুলোই আমি টিফিনে নিয়ে চলে গিয়েছিলাম। তো এদিকে দেখো আমরা চলে এসেছি ডাক্তার দেখাতে, আর এসে পরে দেখি প্রচণ্ড লাইন পড়েছে, আর আমার লাইন পড়েছিল 35 নাম্বারে। তো অনেকটাই বসে থাকতে হয়েছে, আর তার মাঝে আমার খিদে পেয়ে গেছে। তো এখন আমি তার পাশে একটা ক্যান্টিন ছিল, তো ক্যান্টিনের মধ্যে বসে আমি টিফিনটা করে নেব। আর বাইরের খাবার খাই না এমনটা নয়, যেদিনে ডাক্তার দেখাতে যেতে হয় সেদিন তো বাইরের খাবার খেতেই হয়। তবে আজকে যেহেতু মঙ্গলবার ছিল, তাই আমার শাশুড়ি মা সকাল সকাল টিফিনটা করে দিয়েছিল, যার কারণে আমার অনেকটাই সুবিধা হয়েছে। আর এই সময় তো খালি পেটে একদমই থাকা চলবে না, আর বাইরের খাবারও খেতে পাবো না, তো অনেকটাই সুবিধা হয়েছে। তো এদিকে দেখো এখন নাম্বার চলছে 20, আর আমার ছিল 35 নাম্বারে। বেশ অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয়েছে। তবে এই ডাক্তার দেখাতে যাওয়ার সময় একটা জিনিস আমার খুব ভালো লাগে, অনেকের সাথে পরিচয় হয়, আর পরিচয় হওয়ার পর একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে তাদের সমস্যাগুলো জানতে পারি, আর আমি আমার সমস্যাটাও তাদেরকে বলতে পারি। কেমন জানি মনে হয় একটা নতুন বন্ধু হয়ে গেল। আর যতবারই ডাক্তার দেখাতে যাই ততবারই অন্য অন্য বন্ধু হয়ে যায়, তো বেশ ভালো লাগে এই জিনিসটা আমার। তো আমি বসে বসে বোর ফিল করছিলাম, যেহেতু এতক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে।
তারপরে কিন্তু ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজে 1:30, আর আমরা বাড়িতে এসেছিলাম ওই 1টার সময়। আর আমি যখনই ডাক্তার দেখাতে যাই, এসে পরে কিন্তু যে ড্রেসটা পরে যাই সেটা জলকাচা করে নিই। কাচাটা সম্ভব হয়ে ওঠে না সঙ্গে সঙ্গে এসে, তবে জলকাচা করে নিই, কারণ ডাক্তার দেখাতে যাই তো ওখানে তো অনেক মানুষই আসে তাদের নানান নানান সমস্যা নিয়ে। তো সেই জন্য আমার ওই মানে ডাক্তার দেখাতে যাওয়ার ড্রেসটা আমার ঠিক ভালো লাগে না পরে থাকতে। মানে ডাক্তারখানা তো বুঝতে পারছো অনেক জীবাণু নোংরা সমস্ত কিছুই থাকে, আর এই সময় তো যত তুমি সেফটি থাকবে ততই ভালো। তার কারণে এসে পরে গায়ে একটু জল নিয়ে নিয়েছিলাম আর ড্রেসগুলো জল কাচা করে দিয়েছি। তো সেটাই আর কি ছাদে চলে এসেছিলাম মেলতে। তবে আজকে না আমার শরীরটা খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল, কারণ আজকে রোদটা এতটা প্রখর উঠেছে যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যখন বাইকে করে আসছিলাম পুরো রোদটাই মনে হচ্ছিলো যেন আমার মুখে পড়ছিল, তার কারণে শরীরটা খুবই খারাপ লাগছিল। তো এদিকে দেখো এইবারের কিন্তু আমার অনেক মেডিসিন দিয়েছে ডাক্তার, তবে এইবারের মেডিসিনগুলো একটু আলাদা দিয়েছে, কারণ বললো 4 মাসের পর যখন 5 মাসে পড়ছে মেডিসিন চেঞ্জ হয়, তাই আর কি আমার মেডিসিন চেঞ্জ করেছে আর অনেক অনেক মেডিসিন দিয়েছে। তো এগুলো এখন সময় মতো করে খেতেই হবে। তো ডাক্তারবাবু সেরকম কিছু বলেনি, আসলে 5 মাসে একটা ইউএসজি হয়, তো সেই ইউএসজিটা দিয়েছে, বাকি যা কিছু টেস্ট করার ছিল সেগুলো করে নিয়েছে। তো সব কিছুই নর্মাল এসেছে, চিন্তার কিছু নেই। আর খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক আছে, মানে আমার খাওয়া দাওয়া কোনো চেঞ্জ নেই, যা কিছু খাচ্ছি বললো সেইভাবে কন্টিনিউ করে যেতে। তবে 5 মাসের ইউএসজিটা করার পরে আরও হয়তো মেডিসিন চেঞ্জ করবে বা বলবে মানে বাচ্চার গ্রোথ কেমন হচ্ছে না হচ্ছে, বা আমি যেগুলো খাচ্ছি সেগুলো আমার বাচ্চার কাজে লাগছে কি না, সেগুলো বললো পরের মাসে বলবে। তো পরের মাসে এখনও ইউএসজির ডেটটা নিইনি, কারণ পরের সপ্তাহতেই আমি আমার বাবার বাড়ি যাব, যেহেতু অনেক দিন যাওয়া হয়নি, তো তার কারণে ইউএসজির ডেটটা নেওয়া হয়নি। আমি আমার বাবার বাড়ির থেকে এসে ইউএসজির ডেটটা ডাক্তারের কাছে নিয়ে নেব। তারপরে 5 মাসের ইউএসজিটা হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমার 5 মাসের ইউএসজিটা ঠিক কী কী হয়েছে বা কেমন কী না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমাদেরকে বলেছিলাম যে 3 মাসে আমি দুবার কেন ইউএসজি করেছি সেটা অবশ্যই তোমাদেরকে খুব তাড়াতাড়ি একটা ভিডিওতে আমি শেয়ার করব, কারণ এখন এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তবে খুব তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে। আর এদিকে আজকে যেহেতু মঙ্গলবার তাই ডালিয়া খেয়ে নিয়েছি, আর দুপুরের ফলের মধ্যে ছিল আপেল, লেবু আর কিছু আঙ্গুর ফল। তো সেগুলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে যে সমস্ত ড্রেসগুলো ছাদে মেলা ছিল সেইগুলো আমার শ্বশুরমশাই তুলে নিয়ে চলে এসেছে আর নিয়ে এসে এই ওপরে ডাইনিংয়ের মধ্যে রেখে দিয়েছে। তো এখন যেহেতু আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই ভাবলাম আগে এই ড্রেসগুলো গুছিয়ে নিই, তো তার কারণে এখন এই কুর্তিটা ভালো করে গুছিয়ে নেব। তবে এই সময় আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমার কিন্তু কোনো ড্রেস আর মানে ফিটিংস হচ্ছে না, আর এই একটা মাত্র ড্রেস যেটা একটু ঠিকঠাক হচ্ছে, তবে এটার মনে হয় না পরের মাসে হবে বলে।
তো দেখা যাক, হয় ড্রেসের সেলাইগুলো খুলে নিতে হবে, যে ড্রেসগুলো আর কি সেলাই করা আছে সেগুলো খুলে নেবো, না হলে নতুন কিনতে হবে। তবে এই মুহূর্তে বা এই সময়ে বলে নাকি আমাদের নতুন কিছু পরতে নেই, মানে আমাদের বাড়ির যেটা নিয়ম আর কি। তো দেখা যাক কী করবো সেটাই এখন ভাবছি, কারণ এই ড্রেসগুলো না হলে তো অসুবিধা ধরো। তো এই ড্রেসটা কোনো রকমে হচ্ছিলো, তাই আর কি এই কুর্তিটাই পরে চলে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে যেহেতু মুখে জল নেওয়া হয়নি, তো এখন এবার মুখে ভালো করে জল নিয়ে নেব, তারপরে আর কি নিচে চলে যাব। আর নিচে গিয়ে কী করব না করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা বলি বন্ধুরা, তোমরা যে আমাকে প্রত্যেকটা ভিডিওতেই মিষ্টি মিষ্টি কমেন্ট করো না যে দিদি ভাই বা বোন তুমি এই সময় একটু সাবধানে থাকবে, অনেকেই কমেন্ট করো যে দিদি ভাই আমার এখন 3 মাস চলছে, অনেকে বলো 3.5 মাস চলছে, অনেকে বলো 4 মাস 5 মাস, মানে যার যে মান্থ আর কি চলছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে তোমরাও তোমাদের কথাগুলো বলছো আর আমি আমার কথাগুলো তোমাদেরকে জানাতে পারছি। তো এর মাঝে অনেকেই বলেছে যে তোমার কথাগুলো শুনে বেশ ভালো লাগে, অনেক সাহায্য পাই। তো আমি সবটাই তোমাদেরকে বলবো, আমার ডিটেলস যে আমার কী প্রবলেম হচ্ছে না হচ্ছে, ডাক্তার কি বলছে না বলছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আস্তে আস্তে, এই তো ইউটিউবে আসা এই কিছুদিনই হলো, মানে ওই হাতে গোনা 1 মাসের মতো। আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করব, আমার ইউটিউব জার্নি, আমার জীবন কাহিনী, আমার প্রেগনেন্সি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই তোমাদেরকে আবারও বলবো অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আর কোনো নতুন ভিউয়ার্স যদি আমার চ্যানেলে ভিডিও দেখছো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থেকো। আজকে যেহেতু আমাদের মঙ্গলবার, তার কারণে আজকে হয় পরোটা না হয় লুচি খাবো। রুটি খেতে নেই, মানে পড়া জিনিস খেতে নেই, তার কারণে ওই একটু ময়ান আর সিন্দুক লবণ দিয়ে আটাটা মেখে নিয়েছি। আটাটা মেখে এক সাইডে রেখে দিলাম, যেহেতু রুটি এখন করবো না, রুটি ওই 8:30 8:45টার সময় হবে। তখন আটাটা মেখে রেখে দিয়েছি, কারণ আটাটা অনেকটাই নরম হয়ে যায়। আর আমাদের বাড়িতে রুটি বলো, লুচি বলো, পরোটা বলো, যা কিছুই বলো, সমস্ত কিন্তু আটাতেই হয়। আমাদের বাড়িতে ময়দা জিনিসটা খুব একটা পছন্দ করে না কেউ। তো আটা মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা ল্যাংচা নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে এই ল্যাংচাগুলো কিছুদিন আগে আমার হাজব্যান্ড শক্তিগড় থেকে নিয়ে এসেছিলো। তো আমি রাতের দিকে তো একদমই মিষ্টি কিছু খেতে পারি না, মানে এই মিষ্টি খেলেই কেমন জানি আমার শরীরটা অসুস্থ হয়। তো তার কারণে ভাবলাম ঘুম থেকে উঠে ল্যাংচাটা খেয়ে নিই, নাহলে আমার ভাগের জিনিসটা আর পাবো না। তো তার কারণে এখন আমি বসে গেছি ল্যাংচা খেতে। এই কদিনে তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দেবে আমি কিন্তু সত্যি একদমই আশা করিনি। তবে আমারও কিন্তু বেশ ভালো লাগছে তোমাদের সাথে সব কথা শেয়ার করতে। আজকে রাতের মেনুতে ছিল ওই ছোলা ভেজানো ছিল, সেটাকে ওই আলু সেদ্ধ, শসা, টমেটো, লঙ্কা, একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কাগজি লেবুর রস দিয়ে দিয়েছিলাম। তো সেটা দিয়ে আজকে ডিনারটা শেষ করে নিয়েছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।